নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি তরুলতা, চলে এসেছি আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাইরে তো ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে, কি দারুণ ওয়েদার। তো এই ওয়েদারে একটু পকোড়া টকোড়া না হলে কি হয়? তো সেই মতো না আমার মেয়ে আজকে বায়না করেছে যে মা বাইরে না বৃষ্টি পড়ছে, আজকে পকোড়া করো না। তো তারপরে আমি ওর বাবাকে বললাম ঠিক আছে একটু চিকেন নিয়ে আসো। তারপরে চিকেন নিয়ে এসেছে। এবার আমি তার থেকে কিছুটা চিকেন তুলে রেখেছি পকোড়া করার জন্য। এবার সেটা দিয়ে আমি পকোড়া করব। তো কিভাবে করব সেটা দেখতে হলে থাকতে হবে সঙ্গে সঙ্গে। এই যে এখানে আমি চিকেন নিয়েছি, হাড় সহই নিয়েছি, একটু একটু আছে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে একটু আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি। আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি, আমি একটু ঝাল ঝাল করেই করব, আমার ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, আমার মেয়েও ঝাল ঝালই পছন্দ করে। আর এখানে এই যে অর্ধেকটা বেসন নিয়েছি, অর্ধেকটা কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটুখানি আমি খাবার সোডা দেবো, ওটা আমি আলাদা করে রাখিনি। আর একটা ডিম রেখেছি, ব্যাস। ও হ্যাঁ, আর একটু লাগবে, যেটা হচ্ছে তেল লাগবে, সাদা তেল লাগবে। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই আমি আজকে তৈরি করব চিকেন পকোড়া। তো এখন আমি এই যে গোটা মশলাগুলো রেখেছি, গোটা মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা, রসুন, এটাকে আমি একটু পেস্ট করে নেব। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আদা রসুনের পেস্টটা করে নিয়েছি, গন্ধতে কাশি আসছে, কাঁচা লঙ্কা দেওয়া তো সেজন্য। এটা আরেকটু কম করলেই ভালো হতো, একটু গোটা গোটা থাকলে না বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এখানে অল্প ছিল তো হয়ে গেছে, এরকম করলে অসুবিধা হবে না, তবে একটু গোটা গোটা থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই মশলাটাকে পুরো দিয়ে দেবো, আর এই যে এখানে বেসন আর কর্নফ্লাওয়ার যে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে নেব। আসল জিনিসের কথাই বলতে ভুলে গিয়েছি, লবণের কথা বলিনি, তো লবণ দিয়ে দেবো। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন মনে পড়লো। এবার সব কিছু দেওয়া হয়েছে, এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। জল টল দেবো না, জল দিলে বেশি গোলা গোলা হয়ে যাবে, জল দেবো না। চিকেনে তো অল্প অল্প জল থাকে, আর আদা রসুনের পেস্টটার মধ্যে একটু সামান্য জল দিয়েছিলাম, সেজন্য এক্সট্রা করে আর জল দেবো না। তো ঠিক আছে, আমি এটা সুন্দর করে মেখে নিই। এই যে আমি সুন্দর করে মেখে নিয়েছি, সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেব, একটু পরে গিয়ে করব। আধা ঘন্টা 0.75 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তো ঠিক আছে, এটাকে আমি একটু ঠেসে ঠেসে এইভাবে করে ঢেকে রেখে দিই, ততক্ষণে আমি একটু অন্য কাজ করে নিই।
ব্যাস থাক। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এটা তো আমি চেখে দেখিনি, তো লবণটা ঠিক আছে কি না সেজন্য আমি একটু প্রথমে একটা একটু ভেজে দেখব। আর এটাতে না আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। তো প্রথমে একটা আমি একটু ভেজে দেখি, দেখি কি অবস্থা হয়েছে। তেলটা এখনও পুরোপুরি গরম হয়নি। এই যে প্রথমেরটা ভাজা হয়ে গিয়েছে। আমি খুব ধীরে ধীরে অনেক সময় ধরেই ভাজলাম, তাড়াতাড়ি করে ভাজলে না ওপর দিয়ে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, সেজন্য অনেক সময় ধরে ভেজেছি। আর আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি সর্ষের তেলের বোতল থেকে মানে সর্ষের তেলটা ঢেলে দিয়েছি, সাদা তেলের বোতল থেকে না ঢেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, এখন কড়াই থেকে আবার তেলটা তুলবো, সেজন্য আমি সর্ষের তেলেই ভেজে নেবো, কোনো অসুবিধা হবে না। তো এই যে এটা ভাজা হয়েছে, এবার এটাকে আমি একটু চেক করে খেয়ে দেখবো। খেয়ে যদি মনে হয় সব কিছু ঠিক আছে তাহলে বেশি করে দেবো, আর যদি মনে হয় কিছু কম আছে লবণ টবণ তো সেটা একটু দিয়ে দেবো। চেক করে আমার মনে হয়েছে একটু লবণটা কম ছিল, সেজন্য একটু লবণ দিয়েছি, আর ঝালটাও একটু কম ছিল, সেজন্য আমি একটু ঝাল আর দিইনি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে ভেজে নেব। যাদের হাতে জ্বালা টালা করে তো চামচ দিয়ে দিলে দিতে পারো, আমার হাত পেকে গিয়েছে, আমার হাতে এখন জ্বালা পোড়া করে না, সেজন্য আমি হাত দিয়েই দিচ্ছি। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো এই যে পুরোটা দিয়ে দিয়েছি, পুরোটা না মানে কড়াইতে যতটা ধরে অতটাই দিয়েছি। এখন আমি হালকা আঁচে অনেক সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। অনেক সময় ধরে ভাজলে না মুচমুচে হয়। অনুষ্ঠান বাড়িতে তো ওরা দু তিনবার করে ভাজে, মানে প্রথমে একবার ভেজে তুলে রেখে দেয়, তারপরে আবার ভাজে, সেই জন্য মুচমুচে হয়। তো বাড়িতে তো আমরা আর অত 14 বার করে ভাজবো না, তো একবারেই ভাজলে যাতে মুচমুচে হয় সেই জন্য অনেকটা সময় ধরে ধীরে ধীরে হালকা আঁচে ভাজবো, একদমই গ্যাসটাকে আমি বাড়িয়ে দিইনি। তো ঠিক আছে, এবার এগুলোকে তুলে নিই। এগুলোকে তুলে তুলে না আমি যে পাত্রের মধ্যে রাখবো সেই পাত্রটার মধ্যে না আমি একটু পেপার দিয়ে দিয়েছি, এই পেপারের মধ্যে তুলে তুলে রাখবো, তাহলে তেলটা না এই পেপারটা চুষে নেবে। তো ঠিক আছে, আমি এবার তুলে নিই। তো এই যে আমি চিকেন পকোড়া রেডি করে নিয়েছি পরিবেশন করার জন্য। আর মিষ্টিকে খেতেও দিয়ে দিয়েছি, একটু গরম আছে বলে ও এখনও হাত দিচ্ছে না। আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি, ও এটা দিয়েই খাবে। তো তোমাদের কেমন লাগলো আমার পকোড়া বানানো সেটা নিশ্চয়ই জানাবে কমেন্ট বক্সে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে নিজের নিজের বাড়িতেও এখন বৃষ্টি পড়ছে তো এইসব একটু বানিয়ে বানিয়ে খাও, কারণ হচ্ছে গরমে তো এইসব খাওয়া যায়নি। কিন্তু আমি জানি এইসব খাওয়ার জন্য সবার মনই আনচান করে আমার মতন, তো অতিরিক্ত গরমে খাওয়া যায় না। এখন বৃষ্টি হয়েছে, এখন সবাই খেতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে।